আসসালামু আলাইকুম। তো অবশেষে কিন্তু আবারও আপনাদের রিকোয়েস্টের দুই হাজার টাকার সেমি ব্রাইডালের গর্জিয়াস পার্টি লেহেঙ্গার কালেকশনগুলো চলে আসছে। যারা আপনারা দুই হাজার টাকার অফারের লেহেঙ্গার কালেকশনগুলো চাচ্ছিলেন অবশ্যই দ্রুত আমাদের শোরুমে চলে আসবেন। প্রচুর পরিমাণে শিপমেন্ট চলে আসছে। এগুলো প্রত্যেকটা দামি দামি পার্টি লেহেঙ্গা বা অনেকে সেমি ব্রাইডালের জন্য এই লেহেঙ্গাগুলো নিতে পারেন, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা অফার দিচ্ছি। এটা দেখেন, এটা খুবই চমৎকার। এটা হচ্ছে রানী গোলাপি টাইপের একটা কালার। এগুলো কিন্তু নেটের মধ্যে এবং সম্পূর্ণ কটজরির কাজ করা, অল ওভার কটজরির কাজ করা এবং প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে। এবং এটা দেখেন, এটা হচ্ছে টপস এবং দোপাট্টা। প্রত্যেকটা ড্রেসের সাথে, প্রত্যেকটা লেহেঙ্গার সাথে টপস এবং দোপাট্টা দেওয়া থাকবে। মাত্র দুই হাজার টাকা দিচ্ছি আমরা এই লেহেঙ্গাগুলো। এগুলো আপনারা বাইরে যেখান থেকে নেবেন মিনিমাম ফোর থেকে ফাইভ থাউজেন্ড লাগবে। আমরা পূর্ণিমা শাড়ি মাত্র দুই হাজার টাকা দিচ্ছি। এটা খুব সুন্দর একটা কালার, ল্যাভেন্ডার কালারের মধ্যে, যেটা বর্তমানে সবচেয়ে ফেমাস একটা কালার। এটা মানে এটা প্যাচ ল্যাভেন্ডার টাইপের একটা কালার, খুব চমৎকার একটা কালার। আমরা মাত্র দুই হাজার টাকায় দিচ্ছি এই কালেকশনগুলো। যারা এই কালেকশনগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শপ অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলাও তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা সিম এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। দেখেন এটা হচ্ছে দোপাট্টা, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। দোপাট্টার মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে, প্লাস টপসের প্যানেল দেওয়া থাকবে, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুই পাশে গর্জিয়াস কাজ করা পাবেন। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। এগুলো আমাদের প্রত্যেকটা শোরুমে আপনারা এই কালেকশনগুলো পাবেন। এটা দেখেন, এটা গোল্ডেনের মধ্যে, এটা গোল্ডেন কালারের মধ্যে খুবই সুন্দর। মাত্র দুই হাজার টাকায় দিচ্ছি আমরা এই লেহেঙ্গাগুলো। প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে। অনেকে হলুদের প্রোগ্রামের মধ্যে আপনারা হলুদ কালারের লেহেঙ্গা নিতে চান, এই লেহেঙ্গাগুলোর মধ্যে কিন্তু হলুদ কালারও আসছে। আমি হলুদ কালারটা দেখাবো। এটাও খুব সুন্দর পেস্তা গ্রিন টাইপের একটা কালার। মাত্র দুই হাজার টাকায় দিচ্ছি আমরা এই লেহেঙ্গাগুলো। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। এবং এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে। যারা হলুদের প্রোগ্রামের জন্য নিতে চান স্পেশালি প্রচুর পরিমাণে কালেকশন রাখা আছে। এই যে হলুদ কালারের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা, মাত্র দুই হাজার টাকায় দিচ্ছি আমরা এই লেহেঙ্গাগুলো। হ্যাঁ, এই যেটা হচ্ছে দোপাট্টা এবং টপস, সম্পূর্ণ গর্জিয়াস। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ পিকক ব্লু টাইপের একটা কালার। ইভেন এটার মধ্যে কিন্তু মিনাকারি সুতার কাজ করা থাকবে। এটা পাড়ের প্যানেল দেখেন, এবং প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে কিন্তু ক্যানক্যান দেওয়া থাকবে। প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে ক্যানক্যান সেট করা থাকবে। মাত্র দুই হাজার টাকায় থাকবে কালেকশনগুলো। এই যে এটা হচ্ছে রোজ গোল্ড কালার, এটা রোজ গোল্ড কালারের মধ্যে খুবই চমৎকার। এটার প্রাইসও দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা।
যেটা হচ্ছে দোপাট্টা এবং টপস। এটা পিঙ্ক কালার, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে দেখেন খুবই চমৎকার একটা লেহেঙ্গা, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আছে লেহেঙ্গার মধ্যে। প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এগুলোর মধ্যে এই কালারগুলোর মধ্যে ডিজাইনের ভ্যারিয়েশনও থাকবে প্রচুর পরিমাণের। আপনারা শোরুমে আসলে দেখে নিতে পারবেন। অনেকেই আছেন যারা গিফটের জন্য বা বাচ্চাদের জন্য আপনারা লেহেঙ্গা নিতে চান, সব বয়সী লেহেঙ্গা বা সব ধরনের লেহেঙ্গা কিন্তু আমাদের শোরুমে পাবেন। ইভেন যারা বিয়ের লেহেঙ্গার কেনাকাটা করবেন, আমাদের এই শোরুমটার মধ্যে দেখেন প্রচুর পরিমাণের ব্রাইডাল লেহেঙ্গার কালেকশন আছে। সব ধরনের সব রেঞ্জের ব্রাইডালের লেহেঙ্গার কালেকশন পাবেন আপনারা। এটা দেখেন, এটা পিঙ্ক কালারের মধ্যে খুব চমৎকার, মাত্র দুই হাজার টাকায় দিচ্ছি প্রত্যেকটা পার্টির লেহেঙ্গার কালেকশনগুলো, প্রচুর পরিমাণে কালেকশন। এটা হচ্ছে পিকক ব্লু টাইপের একটা কালার, দেখেন খুবই চমৎকার পিকক ব্লু কালারের মধ্যে। এটার প্রাইসও দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। এই যেটা হচ্ছে ব্লু দোপাট্টা, খুবই চমৎকার। এই যেটা হচ্ছে বার্গেন্ডি টাইপের একটা কালার, খুব সুন্দর, মাত্র দুই হাজার টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।